আসসালামু আলাইকুম। সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা 2024, সবাইকে স্বাগতম। আমরা 2024 সালের যারা পরীক্ষার্থী আছে সবার জন্য আমরা কিছু প্রশ্ন কালেকশন করেছি। আমরা ইতিমধ্যে আমাদের পার্ট 1 থেকে শুরু করে পার্ট 5 পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আপনারা অবশ্যই পার্ট 1 থেকে 5 পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক ধারণা হবেন এবং পরীক্ষার জন্য অনেক উপকৃত হবেন। সো অবশ্যই আপনারা পূর্বের সকল পার্ট দেখবেন। আর আজকে আমরা 6 নম্বর পার্টে আমাদের ইংলিশ সলভ করব। আমরা ইতিমধ্যে ম্যাথ সলভ করা হয়ে গেছে, আমরা ইংলিশ সলভ করবো আজ। সো আমরা কথা না বলে শুরু করি। আর সবার প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল বিডিটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনোটা যদি কোনো মিসিং হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। এখন 16 নম্বর এমসিকিউ আমরা দেখি। 16 নম্বরে বলা হয়েছে I wish dash English fluently. এখানে অ্যান্সার হবে D, could speak. Could speak এটা হলো অ্যান্সার। তারপর 17 নম্বর, a decade is period of dash. A period অফের পরে বলবে 10 ইয়ার্স, এটা উত্তর হচ্ছে বি। তারপর 18 নম্বর, the phrase high time means. High time মানে উপযুক্ত সময়, এটা সি উত্তর হবে। তারপর 19 নম্বর, I depend dash his word, এটা হবে to, C number, depend to his word. তারপর 20 নম্বর, বি ডান ফর কি অর্থে ব্যবহৃত হয়? বি ডান ফর হলো সম্পূর্ণ করা, সম্পূর্ণ করা অর্থে ব্যবহার করা হয়। 21 নম্বর, এগুলো হলো ম্যাথের এমসিকিউ। ম্যাথের এমসিকিউ আমরা অলরেডি সলভ করেছি, আপনারা পূর্বের পার্ট দেখে নেবেন। আমরা ইংলিশ সলভ করব। ইংলিশ কোনে গেল, একটু টাইম লাগছে, সরি। আমরা 36 নম্বর থেকে সলভ করব। 36 নম্বর বলা হয়েছে none of the students dash a car. এখানে অনেকে হ্যাভ দিতে পারে অ্যান্সার, কিন্তু অ্যান্সারটা হ্যাভ হবে না, এটার অ্যান্সার হবে হচ্ছে এ নম্বর হবে, এটা হবে হচ্ছে has. None of the student has a car. তারপর 37 নম্বর, 37 নম্বরে বলা হয়েছে students are concerned dash their result, এখানে হবে ফর their result. তারপর 38 নম্বর, Rafiq dash here yesterday, এটা হবে কেম here yesterday. তারপর 39, Steve Jobs was the chairman of, এটা হবে অ্যাপেল কোম্পানি, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর we run dash the end of the runway, এটা হবে বাই। 40 নম্বর উত্তর হবে বাই। তারপর 41, plural form of the goose, এখানে প্লুরাল কোনটা? এখানে প্লুরাল হলো B number, GEESE, geese. তারপর 42 নম্বর, ফিনামাইন ফর্ম অফ গভর্নর, এটা হচ্ছে গভর্নেস।
তারপর 43 নম্বর, which one is correct, কোনটা সঠিক? এটা হবে হচ্ছে এ নম্বর, লেক ভেহিকেল, লেক ভেহিকেলটা সঠিক। তারপর 44 নম্বর, could I use your pen, এটা কোন অর্থে ব্যবহার করা হয়? এটা হচ্ছে অনুমতি। যদিও আপনারা এখানে অ্যান্সারটা ভুল দেওয়া আছে, আপনারা এটা দেখবেন না, এটা অনুমতি অর্থে ব্যবহার করা হয়। তারপর 45 নম্বর, a sinner has to stone his sins, এটা পরে কি হবে? এটা হবে হচ্ছে এগেইনস্ট, এটা হচ্ছে বি নম্বর হবে, এগেইনস্ট। তিনি এমবিবিএস পাস, এটা হলো he is an MBBS, এটা হবে এ নম্বর। তারপর 47 নম্বর, which on the following word is singular, কোনটা সিঙ্গুলার? এটা হবে ফিজিক্স, ফিজিক্স শব্দটা সিঙ্গুলার, বাকিগুলো হচ্ছে প্লুরাল। তারপর 48 নম্বর, a ferry boat is plying on the river, here plying, here plying means, এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সারটা আমার কাছে জানা নেই অবশ্য, তো আপনারা একটু এটা দেখে নেবেন। এটা সম্ভবত সি নম্বর হতে পারে, সি নম্বর অথবা বি নম্বর, এটা আপনারা একটু গুগল করে দেখে নেবেন, আমি এটা সলভ করতে পারিনি অবশ্য। তারপর 49 নম্বর, there were no casualties, the statement means, এটার অ্যান্সার হবে নোবডি ডাইড। বা 50 নম্বর, আইডেন্টিক্যাল পদের সিনোনিম কি? এটা হবে অ্যালাইক, এ নম্বর। তারপর translate into Bangla, I am sick of him, এটা হবে এ নম্বর, আমি তার কারণে অসুস্থ। এটা অনেকে ভুল করে ডি দাগায়, কিন্তু ডি কিন্তু উত্তর হবে না, এটা উত্তর হবে হচ্ছে এ নম্বর। তারপর 52 নম্বর, হোয়ার ড্যাশ রুমালি, এটা হবে ডাস। তারপর 53 নম্বর, we dash English since our childhood, এটা হবে have been learning, have been learning. তারপর 54 নম্বর, he is named dash her grandfather, এটা হবে আফটার। তারপর we live upstair, there upstair is dash, এখানে কি হবে? এটা অ্যাডভার্ব হবে, adverb. Choose the correct sentence, এটা হচ্ছে D, he is angry with me, he is angry with me, এটা ডি নম্বর অ্যান্সার হবে। তারপর 57 নম্বর, I acceded dash his request, এটা হবে to his request. May Allah help you, what kind of sentence is this, এটা হবে হচ্ছে অপারেটিভ, এটা অপারেটিভ সেন্টেন্স। নিচে কোন বানানটি সঠিক? এটা প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার বানানটা সঠিক। তারপর Dhaka is becoming one of the cities in Asia, এটা হচ্ছে বাসিস্ট, বাসিস্ট হবে এ নম্বর। তারপর 61 নম্বর, he was exempted dash the fine, এটা হবে ফ্রম the fine. তারপর 62 নম্বর, choose the correct sentence, এটা হবে হচ্ছে B number, 50 miles is a long distance.
তারপর 63 নম্বর, he talks as if he had been mad, এটা হচ্ছে সি নম্বর। তারপর I will speak Japanese dash way dash Japanese speak, এটা হচ্ছে এ, তারপর ডি। তারপর 65 নম্বর, he work instead of dash, এটা হচ্ছে প্লেয়িং, এটার উত্তর হবে প্লেয়িং। ওকে, আমাদের তারপর আমাদের ইংলিশ শেষ। এরপর আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান এটা আমরা পরবর্তী পার্টে সলভ করব, অবশ্যই আপনারা পরবর্তী পার্টটা দেখবেন। আর আমরা ইতিমধ্যে যে 6টা পার্ট কমপ্লিট করেছি, এই 6টা পার্ট কমপ্লিট করেছি, আপনারা এই ক্লাসগুলো অবশ্যই অবশ্যই করবেন, কারণ এগুলো নাবিক ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা সলভ করলে আপনারা 100% কমন পাবেন নিশ্চিত। সো এগুলো আপনারা সলভ করবেন। এখানে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। আমি পার্ট 1 থেকে পার্ট 4, এখানে কিন্তু আমি অনেক বছরের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কালেকশন করে আমি পার্ট 1 থেকে 4-এ সাজাইছি। আপনারা পার্ট 1 থেকে 4 অবশ্যই করবেন। ওইগুলো করলে আপনারা ইনশাল্লাহ সব প্রশ্ন সলভ করতে পারবেন। আর এইগুলো আপনারা অতিরিক্ত সলভ করতে পারছেন, এগুলো আপনারা দেখবেন, তাহলে আপনাদের মোটামুটি ধারণা হবে। আর আপনারা পিডিএফের জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এটাতে জয়েন হবেন। এটাতে জয়েন হলে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এটাতে জয়েন হবেন, এখান থেকে আপনারা পিডিএফগুলো কালেকশন করে নেবেন। তারপর আপনারা ক্লাস থেকেও দেখতে পারেন। আর পাশাপাশি যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের এই গ্রুপে জয়েন করে সেখানে বলতে পারেন, এখানেও আমরা সলভ দেবো। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমরা আর একটা পার্ট কমপ্লিট করব, তারপর আমাদের মেরিন রেটিং ভর্তি পরীক্ষার জন্য ইনশাআল্লাহ আমাদের মোটামুটি ভালো একটা প্লে লিস্ট হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, thank you.